নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে শত্রুদের অন্ধকার রহস্য উন্মোচিত হবে এ কথা শুনে আপনি হাঁপিয়ে উঠবেন কুম্ভ রাশি পনেরো ষোলো ও সতেরোই জানুয়ারি দু আপনার সমস্ত কাজ পেছনে ফেলে প্রথমে ভিডিওটি দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের পনেরো ষোলো সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং আপনারা আগামী দিনগুলিতে কেমন ফলাফল পাবেন এছাড়াও আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে কি লাভ হবে এবং কি ক্ষতি হবে সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা কুম্ভ জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন এতে আপনারা মাতারানির আশীর্বাদ পাবেন কুম্ভ জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে খুশিতে ভরা দিনগুলি যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে ক্রুদ্ধ থাকতে পারেন কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন আপনার বাড়ির কোনো সদস্য আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে যে কারণে আপনার কিছু সময় নষ্ট হতে পারে আপনার মনে হতে পারে আপনার বিবাহিত জীবন বিরক্তিকর হয়ে যাচ্ছে কিছু উত্তেজনা খুঁজে বের করুন কোনো পুরনো বন্ধুর সাথে পূর্ণমিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন আপনি সব সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আপনি পেতে পারেন যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আপনার কাছে অতিরিক্ত সময় আছে আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবন সঙ্গী আপনার প্রেমে পড়ে যায় কাজের চাপ এই দিনগুলিতে কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টি করবে অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলতে হবে তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসেবে প্রমাণিত হবে আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কি না তা মিলিয়ে নিন আপনার বিবাহিত জীবন একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে ক্ষণিকের আবেগে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না এটি আপনার বাচ্চাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত করতে পারে আপনার সমস্যা হলেও আপনার টাকা ঝুলে থাকবে আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য স্থানে রাখবেন অসতর্কতার কারণে কিছু লোকসান নিশ্চিত হবে ছোটো ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রাধাবন করবে আপনার যা দরকার তার চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন আপনার দৃঢ় সঙ্কলতা এবং দক্ষতা লক্ষণীয় হবে যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা এই দিনগুলিতে নিজের জন্য অবসর সময় পেতে পারেন আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না আপনার পিতা মাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে অনথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন আপনার সঙ্গে সহায়ক এবং সাহায্যকারী হবে প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন এই দিনগুলিতে আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন আপনার যা প্রয়োজন তা হল নিজেকে বিশ্বাস করা আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্যুক্তকর বোঝা সরিয়ে নেবে সতর্ক থাকুন কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে শুরু থেকে শেষ পর্যন্ত দিনগুলির সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে নির্জনের সময় কাটানো ভালো কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘরে তাহলে লোকজনের থেকে দূরে সরিয়ে আপনি আরও অসুবিধায় পড়তে পারেন এই জন্যে আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধের কথা বলুন এছাড়াও এই দিনগুলিতে আপনার অত্যাধিক দুশ্চিন্তা মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে এটি এড়িয়ে চলুন যেহেতু উদ্বেগ বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে আপনার অর্থের অভাব পরিবারের মতবিরোধের কারণ হতে পারে এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে উদ্যম হারাবেন না ব্যর্থতা একদম স্বাভাবিক এগুলোই তো জীবনের সনদ্রজ আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে আপনার বাড়ির লোক আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন কিন্তু আপনি আপনার মতোতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারে এই দিনগুলিতে ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন বাবা মার সম্পত্তির ভাগ পেতে পারেন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ